আসসালামু আলাইকুম। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে প্রতি মাসে লতিফি হ্যান্ডসের তত্ত্বাবধানে বড় সাহেব কিবলার মাধ্যমে প্রায় দুইশো জন অন্ধ আতুর মানুষকে সহযোগিতা করা হয় তাকে। আজকে আমি আপনাদেরকে দেখা যাচ্ছি যে আজকে যাদেরকে যে জিনিসগুলো দেওয়া হবে এর মধ্যে নগদ অর্থ দেওয়া হবে, মাসিক একটা খোরাকি আছে সবার, সবাইকে দেওয়া হবে। এর পাশাপাশি আজকে এখানে দেখতে পাচ্ছি যে আনারস দেওয়া হবে, মুরগ জবে করা মুরগ দেওয়া হবে, তারপরে গরুর মাংস, গরুর গোস্ত প্রত্যেককে এক প্যাকেট করে দেওয়া হবে, কাঁঠাল খাওয়ার জন্য দেওয়া হবে এবং শিরনি এবং এটা তেল সাবান একটা পরিবারের জন্য এক প্যাকেট করে দেওয়া হবে, তেল তেল সাবান প্রত্যেককে দেওয়া হবে। এবং প্রতি মাসে চারা দেওয়া হবে, আমের চারা সবাইকে আজকে দেওয়া হবে, কাঁঠাল, আম এগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ। ছাতা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ছাতা আছে, ছাতা দেওয়া বৃষ্টির দিন জন্য ওনাদেরকে ছাতাও দেওয়া হবে। এবং আপনারা জানেন যে প্রতি মাসে ওনারা একটা ডিমান্ড দিয়ে যান যে ওনার ফ্যামিলির কী কী প্রয়োজন আছে, তার কী প্রয়োজন আছে। যেমন আজকে এখানে গত মাসে ডিমান্ড দিয়েছিলেন যে একটা হুইল চেয়ার লাগবে, হুইল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে আপনাদের ডোনেশনের মাধ্যমে। চেয়ার দুইজন বলেছিলেন, ফ্যান বলেছিলেন, কলস, ডেক্সি, জগ, মশারি, বালতি, বিছানার চাদর, দা, কুড়াল, কুদাল সব কিছুই দেওয়া হবে ইনশাআল্লাহ। প্রতি মাসে আপনারা জানেন যে বড় সাহেব কিবলা এগুলো দিয়ে থাকেন এবং এই মাসের যেটা জুলাই মাসের রেশন হিসাবে এটা দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং প্রতি মাসে দুইশো জন অন্ধ আতুরকে দেওয়া হয় এবং তাদের বিভিন্ন ডিমান্ড থাকে। ওনারা সময় সময় বলে থাকেন যে আমার ঘরের এই প্রয়োজন, এটা প্রয়োজন, ঘর প্রয়োজন, চৌকি প্রয়োজন, যেটা প্রয়োজন বলে থাকেন এটা এখানে নোট করে রাখা হয় এবং পরবর্তী মাসে তাদেরকে দেওয়া হয়। আপনারা যারা এই সহযোগিতার সাথে জড়িত আছেন লতিফি হ্যান্ডসের ডোনাররা, আমরা সবাইকে মুবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করি যে লতিফি হ্যান্ডসের মাধ্যমে এত অসহায় মানুষকে সহযোগিতা করা হয় থাকে। এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বড় সাহেব কিবলা নিজে উপস্থিত থেকে নিজের হাতে এই মানুষগুলোর কাছে এগুলো পৌঁছে দেন। আল্লাহ আমাদের সবার দানকে কবুল করুক এবং লতিফি হ্যান্ডসের এই এই উদ্যোগকে যেন আরও ত্বরান্বিত হয়, দেশের প্রত্যেকটি জায়গায় এটা ছড়িয়ে দেওয়া যায় আপনাদের মাধ্যমে, আমরা এই আশা রাখি। খারিদ।